নবগ্রহ স্তোত্রম। জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতয়স্মি দিবাকরম। দধিশঙ্খ তুষারাভং ক্ষীরোদার্ণব সম্ভবম নমামি শশিনং ভক্তা শম্ভুর্মুকুটভূষণম। ধরণীগর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। প্রিয়ঙ্গুকলিকাশ্যামং রূপেণ প্রতিমং বুধম সম্যং সর্বগুণোপেতং তং বুধং প্রণমাম্যহম। দেবতানাং ঋষীণাঞ্চ গুরুং কনকসন্নিভম বন্দভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। হেমকুন্দ মৃণালভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমামি শনৈশ্চরম। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্যবিমর্দকম সিংহিকায় সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। পলালধূমসংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রৌদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। ইতি ব্যাসমুখোদ্গীতং যঃ পঠেৎ সুসমাহিতঃ দিবা বা যদি বা রাত্রৌ শান্তিস্তস্য ন সংশয়। ঐশ্বর্যমতুলং তেষামারোগ্যং পুষ্টিবর্ধনম নরনারী নৃপানাঞ্চ ভবেদ্দুঃস্বপ্ন নাশনম। গ্রহ নক্ষত্রজাঃ পীড়াস্তস্করাগ্নিসমুদ্ভবাঃ তাঃ সর্বাঃ প্রশমং যান্তি ব্যাসব্রূতে ন সংশয়। ইতি শ্রী ব্যাসবিরচিতং নবগ্রহ স্তোত্রং সম্পূর্ণম। জয় শ্রী নবগ্রহ, কৃপা করো। জয় শ্রী নবগ্রহ। সংসার আলোয় আলোয়, বিপদ মুক্ততায় শান্তিতে শান্তিতে ভরে তোলো। সকল প্রকার রোগ ব্যাধি থেকে মুক্ত করো হে নবগ্রহ। সুপ্রিয় ভক্তগণ এবং সুধী দর্শকবৃন্দ, আপনাদের সকলকে প্রণাম। নবগ্রহ অর্থাৎ নটি গ্রহ আমাদের মনুষ্য জীবনে বিশেষ প্রভাব ফেলে। এই গ্রহের দোষজনিত কারণে, গ্রহের প্রভাবজনিত কারণে মানব জীবনে অনেক বাধা, বিপত্তি, ঘাত প্রতিঘাত, ঝঞ্ঝাট, কলহ এবং সুখের আগমন হয়। তো প্রতিদিন যদি আমরা খুব শুদ্ধভাবে দুবেলা অর্থাৎ প্রত্যুষে ভোরবেলা শুদ্ধচিত্ত হয়ে এবং সন্ধ্যাকালে শুদ্ধচিত্ত হয়ে মনকে পবিত্র করে, দেহকে পবিত্র করে এই নবগ্রহ স্তোত্র জপ করি, পাঠ করি ভক্তিভরে, তাহলে আমাদের মানব জীবন সুখে, আলোয় আলোয়, কল্যাণে কল্যাণে ভরে উঠবে। নবগ্রহ স্তোত্রম। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়াং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতয়স্মি দিবাকরম। দধিশঙ্খতুষারাভং ক্ষীরদার্ণবসম্ভবম নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুটভূষণম। ধরণীগর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। প্রিয়ঙ্গুকলিকাশ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং তাং বুধং প্রণমাম্যহম। দেবতানাং ঋষীণাং চ গুরুং কনকসন্নিভম বন্দভূতং ত্রিলোকেশং তাং নমামি বৃহস্পতিম। হিমকুন্দ মৃণালাভং দত্তানাং পরমং গুরুম।
সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম। ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমামি শনৈশ্চরম। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম। সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। পলালধূম শঙ্কশং তারাগ্রহ বিমর্দকম। রৌদ্রং রৌদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। ইতি ব্যাসমুখোদ্গীতং যঃ পঠেৎ সুসমাহিতঃ দিবা বা যদি বা রাত্রৌ শান্তিস্তস্য ন সংশয়। ঐশ্বর্যমতুলং তেষামারোগ্যং পুষ্টিবর্ধনম। নরনারী নৃপানাঞ্চ ভবেদ্দুঃস্বপ্ননাশনম। গ্রহ নক্ষত্রজা পীড়াস্তস্করাগ্নিসমুদ্ভবাঃ তাঃ সর্বাঃ প্রশমং যান্তি ব্যাসব্রুতে ন সংশয়। ইতি শ্রীব্যাসবিরচিতং নবগ্রহ স্তোত্রম সম্পূর্ণম। জয় শ্রী শ্রী নবগ্রহ, জয় শ্রী শ্রী নবগ্রহ, জয় শ্রী শ্রী নবগ্রহ। তোমাদের চরণে আমার অনন্ত অনন্ত কোটি প্রণাম। সংসারের সকল প্রকার দুর্দৈব এবং সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে মুক্ত করুন হে নবগ্রহ। সর্বপ্রকার শান্তি এবং সর্বপ্রকার প্রাপ্তি যেন এই সংসারে ঘটে থাকে আপনাদের কৃপায়। জয় শ্রী শ্রী নবগ্রহ, জয় নিতাই গৌর হরি হরি বল। সকলে যখন নবগ্রহ স্তোত্র পাঠ করবেন হাত জোড় থাকবে এবং পূর্বমুখী হয়ে পাঠ করবেন এবং যখনই এক একটি শ্লোক হয়ে যাবে তখনই প্রণাম করবেন সামনের দিকে তাকিয়ে।
তো সকলে ভালো থাকবেন। জয় নিতাই গৌর হরি বল, জয় নবগ্রহ। আমার এই Gour Bishnupriya চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মধ্যে পৌঁছে দেবেন। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধা রমন।